Welcome to Dynamic Export. আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা Electric rickshaw গাড়ি আছে, যাকে বলা হয় টোটো গাড়ি, Exide battery দিয়ে। আমরা এই গাড়িটা এখন প্রাইস রেখেছি 1,02,000 টাকা, মাত্র 1,02,000 টাকা। এতে আছে আপনার 43-এর হেভি সকার দেওয়া আছে, 12 পাতি এবং 8 পাতি কামানি দেওয়া আছে, হেভি ক্যাপাসিটি এবং হাজারের মোটর কন্ট্রোলার দেওয়া আছে। এবং যে ট্যাপ মিটার দিচ্ছি এটা ফুল ডিজিটাল ট্যাপ মিটার আছে এবং পুরো টানা চেসিস আছে, কোনো কাটা চেসিস নেই। নিজনের 16 বার দিয়ে মিগ ওয়েল্ডিং ঝালাই দিয়ে টানা চেসিস আছে। আপনারা আসুন, তো কালারের বিভিন্ন কোয়ালিটি আছে, দেখে পছন্দ মতন হলে তারপর আপনারা অর্ডার করে যান। এবার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। মাত্র 1,02,000 টাকা অফারটা আছে আমাদের এক সপ্তাহের জন্যে। আপনাদের সত্ত্বর যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সত্ত্বর যোগাযোগ করুন এবং খুব ভালো কোয়ালিটি পিসি কালার দিয়ে রং আছে। যোগাযোগ করুন, যোগাযোগ করুন, যোগাযোগ করুন।